প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। আইসিএমআর এর অধীনস্থ সংস্থা NIOH এর তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম লোয়ার ডিভিশন ক্লার্ক। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। কম্পিউটারে যথাযথ টাইপিং স্পিড থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। বেতন: এই পদের মাসিক বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা এবং স্কিল অথবা টাইপিং টেস্টের মাধ্যমে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদন পদ্ধতি: উপরিউক্ত দুটি পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, সেখানে নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে ইমেল আইডি, পাসওয়ার্ড, নাম, জেন্ডার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তিন, তারপর ইমেল আইডি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। চার, প্রার্থীদের যথাযথ আবেদন ফি জমা করতে হবে। পাঁচ, অনলাইন আবেদনের সময় কয়েকটি প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। কোন কোন নথি আপলোড করতে হবে তার তথ্য নিচে দেওয়া হলো। কোন কোন নথি আপলোড করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলি আবেদন করার সময় আপলোড করতে হবে, যথা: এক, জন্ম তারিখের প্রমাণপত্র। দুই, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। তিন, অভিজ্ঞতার প্রমাণপত্র ইত্যাদি। আবেদন ফি: প্রার্থীদের ইউআর অথবা ওবিসি অথবা ইডাব্লিউএস এবং পুরুষ প্রার্থীদের হাজার টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি, এসটি, পিডাব্লিউডি এবং মহিলা প্রার্থীদের পাঁচশো টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদনের শেষ তারিখ: এই বিজ্ঞপ্তিতে প্রথমে আবেদনের শেষ তারিখ দেওয়া হয়েছিল আঠেরো চার দু হাজার চব্বিশ তারিখ। পরে আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। উপরিউক্ত পদে আবেদনের শেষ তারিখ তিরিশ চার দু হাজার চব্বিশ। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।